আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে যে ইফতারিতে আজকে খিচুড়ি রান্না করব। দেখেন এই যে খিচুড়ি মটরশুঁটিতে রান্না করব। মটরশুঁটির সিজন তো শেষ হয়ে যাচ্ছে, এই জন্য মটরশুঁটি দিয়ে রান্না করব। এটা খেতে কিন্তু ভালোই লাগে। আমি রান্না করবো প্রেশার কুকারে। প্রেশার কুকারে আমি যে তেল দিয়ে দিছি, আর এখন দিয়ে দিব পাঁচফোড়ন আর এলাচ। এলাচ আর দারচিনি দিয়ে দেবো, একটু বাদামি কালার করে নেব। আর দিয়ে দিব দুটা শুকনা মরিচ, দিয়ে একটু ভালো মতো একটু ভেজে নেব, ঘ্রাণটা যাতে বের হয়, লাল লাল করে নেব। পাঁচফোড়নটা লাল হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ আর মরিচ। মরিচটা দিয়ে হালকা একটু ভেজে নেব। আর দিয়ে দেবো এখানে আদা রসুন পেস্ট, দিয়ে একটু ভেজে নেব। এই আদা রসুন পেস্ট দিয়ে একটু কাঁচা গন্ধ যাতে চলে যায় ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দেবো মশলা, লবণ দিয়ে দিব, দিয়ে দিব মরিচের গুঁড়া, যে যেরকম ঝাল খান সেরকম দিবেন। আর হলুদের গুঁড়া দেবো, আর দিয়ে দিব ধনিয়া, দিয়ে একটু ভালো মতো একটু কষাই নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। আর এখন আমি দিয়ে দিব চাল। চালটা আমি ধুয়ে রেখেছি, পানি ঝরাই রাখছি, এখন দিয়ে দিব। চালটা ভালো মতো যে কষাই নেব। আর মটরশুঁটিগুলো আমি পরে দিব, মটরশুঁটিগুলো এখন দিলে ভালো লাগবে না, মটরশুঁটিগুলো একদম পরে দিব, পানি দেওয়ার পরে দিয়ে দিব। দেখেন এই যে চালটা একদম ভালো মতো কষানো হয়ে গেছে, এই যে ভাজা হয়ে গেছে। চালটা যত ভাজা হবে তত খিচুড়িটা কিন্তু একদম ঝরঝরা হবে আর খেতে ভালো হবে। আর এখন আমি পানি দিয়ে দিব। পানি আপনারা মেপে দিতে পারেন, আমি মেপে দেই না, আন্দাজ হয়ে গেছে। দেখেন যে পানিটা দিয়ে দিছি, আর একটু একটা বলক চলে আসবে, তারপর মটরশুঁটি দিয়ে প্রেশার কুকারের মুখটা আমি আটকাই দিব। বলক চলে আসছে, আর এখন আমি যে মটরশুঁটিগুলো দিয়ে দিব। আর এখানে আমি জিরার গুঁড়া দিয়ে দিব, আর হালকা একটু গরম মশলা দিয়ে দিব, ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। দেখেন একদম পারফেক্ট হয়ে গেছে। লবণটা দেখে দিছি, মাশাআল্লাহ দেখতে সেই। এখন আমি একটা সিটি দিয়ে নিব, মুখটা বন্ধ করে দিব, একটা সিটি দিব। দেখেন কত সুন্দর কালার আসছে। আর মটরশুঁটিতে কিন্তু দারুণ লাগে খেতে, দেখেন অসাধারণ, আর একদম ঝরঝরা হয়েছে। দেখেন দেখেন কতটা সুন্দর হয়েছে।
দেখেন মাশাআল্লাহ, এই যে মটরশুঁটি দেখেন, এই একবার গলে গেছে। সেই হয়েছে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।